কোচবিহার জেলা বিদ্যালয় পরিদর্শক দপ্তরে অবস্থান বিক্ষোভ দেখালো বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি। মূলত 12 দফা দাবির ভিত্তিতে এই অবস্থান বিক্ষোভ চলে বলে জানান তারা।
ভরসায় এই কাজগুলো করছেন, সাবধান। সে নেতাদের অবস্থা কিন্তু ভালো না। ডিপিএসসি বলছে মামলা করে দিন, তাহলে সহজ হবে। হাইকোর্টে যান, হাইকোর্টে গিয়ে 25,000, 30,000, কোন কোন শিক্ষক 50,000। আমরা বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আজকে এখানে অবস্থান করছি মোট 12 দফা দাবির ভিত্তিতে। আমাদের প্রথম দাবি হচ্ছে ক্লাস 1 থেকে পাস ফেল চালু করুন। 5-8 করবে বলছে সরকার, কিন্তু বাস্তবে জনগণ চাইছে, অভিভাবকরা চাচ্ছে, শিক্ষকরাও চাচ্ছি যে ক্লাস 1 থেকে পাস ফেলটা চালু হোক, শিক্ষার পরিবেশটা ফিরবে, এই দাবি নিয়ে এসেছি। আমরা দাবি নিয়ে এসেছি যে শ্রেণীভিত্তিক শিক্ষক হোক। ক্লাস আছে 5টা 6টা, শিক্ষক দুজন তিনজন, বাস্তবে পড়াশোনাই কি করে সম্ভব? একজন প্রধান শিক্ষককে নানান কাজকর্ম করতে হয়, সরকারি কাজকর্ম। ফলে শ্রেণীভিত্তিক শিক্ষক নিয়োগ হোক। আর আমরা বলছি এই যে পেনশন, শিক্ষক মহাশয় রিটায়ার করছে, রিটায়ার করার পর বছরের পর বছর গড়িয়ে যাচ্ছে, পেনশন পাচ্ছেন না, এ কেন? এবং প্রত্যেকটি সার্কেলে, ডিআই অফিস থেকে শুরু করে সার্কেল অফিসগুলোতে এই সব নেতাদের যে নেতাগিরি, এইসব বন্ধের দাবিতে আজকে আমরা এখানে অবস্থানে বসেছি। শুধু এখানে নয়, গোটা রাজ্যেই আজকে প্রত্যেকটি জেলা সদরে অবস্থান চলছে আমাদের। আগামী দিনে আমরা ডিআইয়ের কাছে আমাদের দাবিপত্র রেখেছি। আজকে এখান থেকে আমরা ঘোষণা করলাম 4ঠা এপ্রিল আমাদের ডিপিএসসি অভিযান হবে। সেদিন চেয়ারপারসনের কাছে, চেয়ারম্যানের কাছে যাব, দাবিগুলো রাখবো। যদি পূরণ না হয় আমরা সেখানে অবস্থান করে বসে থাকব এবং তা যদি না হয় পরে আরও বৃহত্তর আন্দোলনের দিকে আমাদের যেতে হবে। আমি পার্থপ্রতিম ভট্টাচার্য, বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির কোচবিহার জেলা সম্পাদক।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।